আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমি এই ভিডিওটা আপনাদের সম্মুখে এই জন্য আজকে এনেছি, আমি সমাজে কিছু এমন বিষয় আমি উপলব্ধি করতে পেরেছি যে যেটা থেকে মানুষকে সচেতন করা খুবই প্রয়োজন। দেখবেন আপনারা শুনেছেন যে মানুষ এখন যে ইসলামকে যে ফলো করে, ইসলামকে যে মানে, ইসলামের বিভিন্ন ধরনের বিধি বিধানগুলোকে সে তারা মানে, মানার সময় তারা এটা বলে থাকে যে অমুক ব্যক্তি সে তো এই রকম কাজ করে ফেলেছে, মানে তার দ্বারা এই রকম খারাপ কাজ হয়ে গেছে, অমুক আলেম তার দ্বারা এই রকম কাজ হয়ে গেছে, অমুক একটা ভালো ব্যক্তি, খুবই পণ্ডিত ব্যক্তি, ইসলামিক স্কলার, তার দ্বারাই এই রকম কাজ হয়ে গেছে। এটা মানুষকে বলতে আপনারা শুনেছেন। এবং মানুষ তখন বলে যে অত ভালো ভালো ব্যক্তি, ইমাম সাহেব, আলেম উলামা, এত বড় স্কলার, তিনার মাধ্যমে এই রকম কাজ হয়ে যাচ্ছে, তো আমরা কাকে ফলো করব, কাকে আমরা দেখব? তিনারা যদি এই রকম কাজ করতে পারেন, তিনাদের আচার ব্যবহার যদি এই রকম হয়, তিনারা যদি মিথ্যে কথা বলেন, তিনারা যদি নিজের পরিবারে সুখে থাকতে না পারেন, তিনারা সন্তানের সঙ্গে ঠিকভাবে ব্যবহার করেন না, তিনাদের মন মানসিকতা ঠিক নয়, কথাবার্তা ভালো নয়, মানুষের সঙ্গে হেসে কথা বলেন না, তো বিভিন্ন ধরনের এই রকম কথা আপনারা শুনতে পাবেন। তো এর সলিউশন কি? আমরা ভুল করছি না ওই সমস্ত মানুষগুলো ভুল করছে? কে ভুল করছে? এটা আপনারা মনে রাখবেন, এই পৃথিবীতে নবী রসুল যতজন আছে সকলেই হচ্ছে নিষ্পাপ, এবং যত ফেরেশতা আছে ওনারা হচ্ছে নিষ্পাপ, ওনাদের দ্বারাই গোনা হতে পারে না। কিন্তু আমরা যে মানুষ আছি, আমাদের দ্বারাই গোনা হয়ে যাবার সম্ভাবনা আছে। কেননা আমরা তো ফেরেশতা নই, আমাদেরকে তো আল্লাহ পাক এইভাবে সৃষ্টি করেছেন যে আমাদের অন্তরে গোনার বিষয়টিও দিয়েছেন এবং নেকির বিষয়টিও দিয়েছেন। অন্তর দুদিকেই যেতে পারে, আমাদের মাধ্যমে গোনা হতে পারে।
এবং আরেকটা কথা মনে রাখবেন যে আমরা মুসলমানরা, সাধারণ মানুষরা, আমরা অন্যান্য স্কলারদের যে কথাগুলো আমরা মানি, তিনারা হাদিস থেকে কথাগুলো বলেন, তিনারা কোরআন থেকে কথাগুলো বলেন, সেই জন্য আমরা মেনে নিই। কিন্তু অনেকজন কি করেন, ওই স্কলারদেরকে পুরো অনুসরণ করে চলেন, তিনাদের চাল চলন, ওঠা বসা সব কিছুই ওনারা লক্ষ্য করেন। তো আমার মতে বলে, আমার চিন্তাধারা এটা, অন্যান্যদের চিন্তাধারা কি সেটা আমি জানি না, কিন্তু আমার চিন্তাধারা এটা বলছে যে এই যে আমাদের মাইন্ড, এই মাইন্ডটা আমাদের দূর করতে হবে। এই যে আমাদের চিন্তা, এগুলোকে আমাদের দূর করতে হবে যে অন্যান্য স্কলারকে নিয়ে বা অন্যান্য বড় বড় বক্তাকে নিয়ে, অন্যান্য বড় বড় আলেমদেরকে নিয়ে, অন্যান্য বড় বড় ইমাম সাহেবদেরকে নিয়ে তিনাদের সব কিছুকে আমি লক্ষ্য করে চলব, এটা হচ্ছে রং, এটা হচ্ছে আমি ভুল করছি। আমি কেন তিনাদের সব কিছুকে লক্ষ্য করব? যদি আমি আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, যদি আমার মনে হয় যে আল্লাহ তাআলা আমার প্রতি সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবেন, তাহলে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে বলেছেন যে যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, অর্থাৎ আমার সন্তুষ্টি অর্জন করতে চাও, তাহলে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো। অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার জীবনীকে ফলো করো, উনি কিভাবে জীবন অতিবাহিত করেছেন, কিভাবে পরিবারের সঙ্গে অতিবাহিত করেছেন, ওনার কথাবার্তা, ওঠা বসা, চাল চলন, এগুলোকেও অনুসরণ করো। উনি সমাজে কিভাবে ব্যবহার করতেন, উনি বন্ধু বান্ধবদের সঙ্গে কিভাবে কথাবার্তা বলতেন, উনি নিজের সংসারে কিভাবে জীবন কাটিয়েছেন, উনি বয়স্ক মানুষদের সঙ্গে কিভাবে কথাবার্তা বলতেন, উনি নিজের শত্রুদের সঙ্গে কিভাবে কথাবার্তা বলতেন, উনি নিজের সন্তানের সঙ্গে কিভাবে কথাবার্তা বলতেন, কেমন আচার আচরণ ছিল, এগুলোর জন্য আমাদেরকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো বায়োগ্রাফি, পুরো জীবনীটাকে আমাদের স্টাডি করতে হবে, নিজেদেরকে পড়তে হবে। তারপরেই আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারব।
তো আমি যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি অনুসরণ করি, আমার যদি লক্ষ্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকে, তাহলে কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলছেন যে তুমি আমার সন্তুষ্টি অর্জন করতে পারবে। কেননা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। অন্যান্য মানুষেরা তিনারা কিছুটা পারফেক্ট হতে পারে, আবার কিছুটা তাদের মধ্যে ভুল হতে পারে, কিছুটা তাদের মধ্যে দোষ থাকতে পারে, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। সেজন্য আমি আমার সকল মুসলমান ভাই বোনেদেরকে আমি রিকোয়েস্ট করছি, আমি বিনম্রভাবে আপনাদের সকলকে আমি অনুরোধ করছি, আমরা যে এই যে চিন্তা নিয়ে যে ঘোরাফেরা করি, সেটা উচ্চশিক্ষিত মানুষ হোক বা নিম্নশিক্ষিত মানুষ হোক, যে কোনো স্তরের মানুষ হোক, আমরা সকলেই এটাই চিন্তা করে থাকি যে ওই ব্যক্তিটাকে তো আমি খুব ভালো ভাবতাম, ওই ব্যক্তিটা তো খুবই ভালো, ওর কথাগুলোকে আমি শুনতাম, মানতাম, কিন্তু ওর এই কাজটা আমাকে ভালো লাগলো না, ওর এই কথাবার্তা আমাকে ভালো লাগলো না। তো এই যে বিষয়টা যাতে না হয় আগামীতে, সেই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করছি, আপনারা যদি মানতে হয়, যদি দেখতে হয়, তাহলে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করুন, তাহলে আপনারা আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারবেন। এবং দেখবেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যখন পড়বেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উদারতা, যে কোমল হৃদয় মানুষ ছিলেন উনি, উনার মধ্যে যে মায়া মমতা এগুলো যে ছিল অন্তরে, সেগুলো আপনারা বুঝতে পারবেন। উনি ওনার অন্তরে কোনো দিন এটা ইন্টেনশনই থাকতো না যে কোনো মানুষকে উনি কষ্ট দেবেন, যে কোনো স্তরের মানুষ হোক, যে কোনো মানুষ হোক, সাধারণ মানুষ হোক বা যে কোনো মানুষ হোক, তাকে কোনোদিন কষ্ট দেওয়া এই ইন্টেনশন কোনোদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে থাকতো না। উনি সর্বদা কোমল হৃদয়ের মানুষ ছিলেন, মানুষকে মাফ করতে শিখেছেন, মানুষকে নিজের কাছে টানতে শিখেছেন, মানুষকে ভালোবাসতে শিখেছেন। এবং প্রেম, ভালোবাসা, মায়া, মমতা এটারই তো উনি শিক্ষা দিয়েছেন, ছড়িয়ে গেছেন গোটা পৃথিবীতে। তো কাজেই আমাদের সকলকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করা দরকার। উনি একমাত্র আমাদের সামনে পারফেক্ট, তাছাড়া অন্য কেউ আমাদের সামনে পারফেক্ট হতে পারে না। আশা করছি এই যে বিষয়টা নিয়ে আমি খুবই কনফিউশনের মধ্যে ছিলাম এবং বিভিন্ন ধরনের মানুষকে আমি দেখি তো তিনারাও কনফিউশনের মধ্যে ছিল, তো সেজন্য আমি ভাবলাম যে আপনাদেরকে আমি এই ভিডিওটা উপহার দিই। তো আশা রাখছি আপনারা সকলে এই ভিডিওর মাধ্যমে কিছু উপকৃত হবেন। যদি কিছু উপকৃত হন তাহলে আমার জন্য আপনারা দোয়া করবেন এবং নিজের জন্য দোয়া করবেন এবং সকলের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।